রংপুর কারমাইকেল কলেজে অধ্যাপনা করার সময় উনি বাউন্ন সালে গ্রেফতার হয়েছেন। সারা জীবন একাডেমি লাইফে আমার এই সমস্ত পুরস্কার পাওয়ার বিরোধিতা করেছে অনেক, যারা করেছে তারা অন্ধ বিদ্বেষে বশবর্তী হয়ে করেছে। তো আমি ওনাকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসাবে এই জন্য মানে আমি সম্পূর্ণ আল্লাহ নামে শপথ করে বলেছি, আমি অনুরাগের ঊর্ধ্বে উঠে বলছি, উনি আমার বাবা হিসাবে আবেগের চোটে বলছি না।
আপনি আপনার একটি ইন্টারভিউতে এবং আপনার প্রেস কনফারেন্সে অধ্যাপক গোলাম আযমকে ইতিহাসের সেরা বাঙালি বলেছেন। কেন বলেছেন? আপনার আপনি আপনার বাবাকে কিভাবে মূল্যায়ন করেন? ব্যক্তি জীবনে তিনি কেমন ছিলেন এবং দেশের জন্য আপনার দৃষ্টিতে ওনার অবদান কি?
তো আমি ওনাকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসাবে এই জন্য মানে আমি সম্পূর্ণ আল্লাহ নামে শপথ করে বলেছি, আমি অনুরাগের ঊর্ধ্বে উঠে বলছি, উনি আমার বাবা হিসাবে আবেগের চোটে বলছি না। একটা মানুষের যতগুলো গুণাবলী থাকা দরকার, আপনি যদি করে লিস্ট করেন এক দুই তিন চার পাঁচ দশটা, বিদ্যা বুদ্ধি মেধা দূরদৃষ্টি প্রজ্ঞা, আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া, মানুষের সাথে আচার আচরণ চালচলন ব্যবহার, যত রকমের গুণাবলী মানুষের হতে পারে আপনি যদি লিস্ট করেন, এবং যারা ইতিহাসের শ্রেষ্ঠ বাঙালি হওয়ার তালিকার মধ্যে আপনি নব্বই জন বিশ জনের তালিকা করেন, আপনি সবাইকে মার্কিং করে দেখেন, আপনি এই কনক্লুশনে আসতে বাধ্য হবেন। উনি ছাত্র জীবনে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত উনি ফার্স্ট হয়েছেন, এক ফাইনালি বোধহয় একটা পরীক্ষা দিয়ে সেকেন্ড হয়েছিলেন, বড় ফার্স্ট হয়েছেন। এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত উনি মেধা তালিকায় অবস্থান নিয়ে পাশ আপনার পাশ করেছেন, এবং বাংলা ভাষা আন্দোলনের জন্য ওনার যে অবদান, এরকম অবদান কারণেই উনি ডাকসুর জিএস হিসাবে আনুষ্ঠানিকভাবে প্রথম যে দাবি পেশ করা হয় পাকিস্তান সরকারের কাছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে, ডাকসুর জিএস হিসাবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম মাঠে বিশাল জনতা ছাত্র জনতার মাঝে উনি তুমুল করতালির মাধ্যমে উনি সেই মেমোরেন্ডাম পেশ করেন উনিশশো আটত্রিশের সাতাশে ডিসেম্বর নভেম্বরের কথা সেটা। এর আগে আটত্রিশ সালের মার্চ অথবা জানুয়ারি তারিখের প্রথম দিকে উনি পিকেটিং করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। রংপুর কারমাইকেল কলেজে অধ্যাপনা করার সময় উনি বাউন্ন সালে গ্রেফতার হয়েছেন। উনিশশো পঞ্চান্ন সালে ডিসি কে দায়িত্ব দেওয়া হলো, ডিসি এবং এসপি কে নিয়ে একটা কমিটি করা হলো এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যারা এই সমস্ত আন্দোলনে আছে তাদেরকে সবাইকে বলার জন্য যে মুচলেকা দিতে আমরা এটা করবো না, তাহলে তাদেরকে চাকরিতে রাখা হবে না, চাকরিতে বরখাস্ত করা হবে, তো চাকরি দিয়ে বের করে দেওয়া হবে। তো আমার বাবার ছাত্র ছিলেন ডিসির ছেলে, এই জন্য ডিসি এবং ছেলের কাছে এসে বাবার কথা অনেক শোনার ফলে ডিসি সাহেব অন্য সব শিক্ষককে আলাদাভাবে ওনার অফিসে ডেকে বলেছেন, তো আব্বাকে বাসায় দাওয়াত করে নিয়ে বলেছেন যে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে এবং you top the list, আব্বার আত্মজীবনে যে কথাটা আছে you top the list, এখন আমি আপনার কথা শুনতে চাই। আব্বা স্পষ্ট বলে দিয়েছেন আমি কোনো অন্যায় কাজ করছি না, আমি কোনো ভুল কাজ করছি না, আমি যা করছি আমি ঠিক করছি, আমি জেনে বুঝে করছি, আমি মুচলেকা দিয়ে চাকরি করতে চাই না। তার দুদিন পরে ওনাকে গ্রেফতার করে যে আপনার কারাগারে নিয়ে যাওয়া হলো এবং ওনাকে চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হলো সরকারের আদেশে। এবং তখন ছাত্র জনতা অভিভাবককে, ছাত্র অভিভাবকদের আন্দোলনে কলেজ বন্ধ করে দেওয়া হলো এবং উনি বন্দী থাকা অবস্থায়
ওনাকে রংপুর কারমাইকেল কলেজ থেকে বহিষ্কার করা হয়।
জি, মানে কাকতালীয়ভাবে ওনাকেও অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে, আমাকে অন্যায়ভাবে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে।
জি জি, ওটা এটা ওনাকে ঠিক কত সালে বহিষ্কার করা হয়?
তো এটা উনিশশো উনিশশো পঞ্চান্ন সালের ফেব্রুয়ারি মাসের কথা বলছি আমি এটা।
এবং মানে ওনার বিরুদ্ধে আবার আবার একটু বলবেন অভিযোগটা কি ছিল তৎকালীন সরকারের, পাকিস্তান সরকার?
এই বাংলা ভাষা আন্দোলনের নেতৃত্ব দিতেন উনি।
মানে ভাষা আন্দোলন করার কারণে, ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকার কারণে অধ্যাপক গোলাম আযমকে তৎকালীন সরকারের নির্দেশে তার সরকার তার যেই রংপুর কারমাইকেল কলেজ অধ্যাপনার প্রফেশন ছিল সেটা থেকে বহিষ্কার করা হয়, তাই তো?
জি, প্রথমে বাউন্ন সালে একবার গ্রেফতার করে পঁচিশ দিন উনি আটক ছিলেন, পরে মুক্তি পেয়েছেন। পঞ্চান্ন সালে এক মাস পঁচিশ দিন ছিলেন এবং তখন বরখাস্ত করা হয়েছে। এবং ছাত্রদের আন্দোলনে উনি যেদিন ওনাকে মুক্তি দেওয়া হয় সেদিন রংপুরে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয় যেন ওনাকে ছাত্ররা সম্বর্ধনা দিতে না পারে, এবং এসপি নিজে আপনার জেল থেকে ওনাকে গাড়ি থেকে উঠিয়ে ট্রেনে উঠিয়ে দিয়েছে। এরপরে ছাত্র
মানে এই এই ইনফরমেশনটা আপনি যে এই ইনফরমেশনটা দিচ্ছেন, অধ্যাপক গোলাম আযমকে বায়ান্ন সালে গ্রেফতার করা হয় ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের জন্য ভাষা সৈনিক হিসেবে, পঞ্চান্ন সালে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয় তৎকালীন পাকিস্তান সরকার। এই এটা কিন্তু বর্তমান প্রজন্মের অনেক মানুষের কাছে বিস্ময়কর থাকবে এই কারণে যে বাংলাদেশের মানুষ কিন্তু জেনেছে অধ্যাপক গোলাম আযম পাকিস্তানের একান্ত সহযোগী। পাকিস্তান সরকার ওনাকে জেলে পুরেছেন, পাকিস্তান সরকার ওনাকে চাকরি থেকে বহিষ্কার করছেন এবং সেটা ভাষা আন্দোলন অংশগ্রহণ করার কারণে। এটাই কিন্তু একটা নতুন ইনফরমেশন অনেকের কাছে।
ওটা উনি উনি নিজে আত্মপ্রচার কোনোদিন করেননি। এটা ওনার দলের লোকজন হয়তো, আপনি ওনাকে ভাষা সৈনিক বলেছেন, আমি ওনাকে ভাষা সৈনিক বলি না, আমি ওনাকে ভাষা সেনাপতি বলি। কারণ ওনার যে অবদান আপনি একটা দ্বিতীয় ব্যক্তি খুঁজে পাবেন না ওনার মতো সমান সমান অবদান। আপনি আমাকে দ্বিতীয় ব্যক্তি একটা খুঁজেন, খুঁজে দেখান যিনি তিনবার গ্রেফতার হয়েছে, যিনি প্রথম আনুষ্ঠানিকভাবে এই আপনার পাকিস্তান সরকারের কাছে মেমোরেন্ডাম পেশ করেছে। ওনার সমপর্যায়ের আপনার কাউকে পাবেন না ভাষা আন্দোলনে এত অবদান। তো আমাদের জন্য জানবে না, এটা জানাতে পারাটা আমাদের ব্যর্থতা, আমাদের পূর্বপুরুষদের ব্যর্থতা, ওনার সংগঠনের ব্যর্থতা। তবে ওনার এই অবদান অস্বীকার করার উপায় নেই, এগুলি রেকর্ডেড আছে। আপনার ঢাকা ডাইজেস্ট নামে একটা আপনার ম্যাগাজিন বেরোতো, ওটাতে অন্যান্য ভাষায় সৈনিক যারা ছিলেন তাদের সাক্ষাৎকার আছে। এটা আপনারা চাইলে আমি একসময় আপনাদেরকে ওগুলো কপি করে পাঠাতে পারবো।